জন্য এরম হয়। হুম, নিয়ে আর যাবে না বলে দিলাম। কোথায় যাব? আমি সারা জীবনই খারাপ। বাদ দাও, আমি তো সেরকম মাইন্ডে কিছু বলতে চাইনি। আমার আমার মাইন্ড যদি সেরকম হতো তাহলে তো হয়ে যেত। যাক, বাদ দাও, আমি এসব কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না। আমি আমাকে যারা ভালোবাসে, আমার যারা ফ্যান্স, তাদেরকে বরং আমি এটা বললাম কালকে, কি বলেছি তো তোমাদেরকে, যে ওদেরকে গিয়ে কোনো বাজে কমেন্ট করবে না, ওদেরকে গিয়ে কোনো বাজে কথা বলবে না, আমি সেটা বলেছি। মাই গড, হট পট। না, এটা কেউ ঢোকাবে না দোকানে, কারণ ভালো কথা কারোর ভালো লাগে না, ভালো কথা কানে ঢুকবে না। বলুক, যে যা বলছে বলুক, যার ভালো লাগে যা ভালো লাগে বলুক। একটা কথা বলে, হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দাও। সবাই শান্তিতে থাকুক, আমাকেও একটু শান্তিতে থাকতে দাও, আমি পাচ্ছি না এভাবে। আমার যদি কোনো ভুল বল, না না না, আমি না আমি বল, দাঁড়া এক মিনিট, আমি একটা কথা বলি। সেটা হচ্ছে গিয়ে, আহ, আমি লাইভে কালকে কি বলেছি ওটা আমি কিন্তু অন্যভাবে বলেছি, অন্য কারণে বলেছি। তো সেই কারণে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাইছি, সরি। বাট আমি আমি এটা চাই না। আমি তো এটাও বলেছি, হ্যাঁ বলেছি তো, যে কালকের লাইভেও বলেছি আমি ভিক্ষা দেওয়ার কেউ নই। আরে বাবা, সবাই এসে খালি কমেন্ট করো, ওদেরকে থাকতে দাও। থাক। আরে বাবা, আমি কি করে থাকতে দেবো? আমি থাকা, আমি থাকতে দেওয়ার কে? যারা সংসার করছে তারা তো করবে। ও সরি, একদম দি ভাই ভালো করলে। হুম, ঠিক আছে। এবার যারা ওই দিকের ফ্যান্সরা আসছো তারা গিয়ে এটাও বলে দিও যে thank you so much, আর অনেক অনেক সরি যদি কোনো ভুল বলে থাকি, ক্ষমা করে দিতে। ভুল করে থাকলে ক্ষমা চাইতে আমার লজ্জা করে না, ঠিক আছে, সরি। হুম হুম, আর বলবে না ওদের ব্যাপারে, আমি তো খারাপ ব্যাপারে বলি না। আমি তো মেন কালকে বলতে চেয়েছিলাম স্ট্রিম লাইভটার ব্যাপারে, দেন কিছু লোক এসে, কিছু পাবলিক এসে বলল, সেই কারণে আমি কথাটা বলেছি। আমি ভিক্ষা দেওয়ার কেউ নই ভাই, আমি কেউ নই।